২০০৭ বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক। নিজের ক্যারিয়ারের প্রথম ম্যাচে ব্যাটিং করার সুযোগই পাননি। ডাগআউটে বসে দেখেছিলেন যুবরাজ সিংয়ের সেই ৬ ছক্কার কীর্তি। অভিষেক ম্যাচে ব্যাট না পেলেও এরপর যা করেছেন তা রীতিমতো এক মহাকাব্য। ১৭ বছর ভারতের জার্সিতে দাপটের সঙ্গে খেলে বিশ্বকাপ জয়ী অধিনায়ক হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় বলে দিলেন Rohit Sharma. বার্বাডোজে নাটকীয় ফাইনাল শেষে দক্ষিণ আফ্রিকাকে ৭ রানে হারিয়ে শিরোপা নিজেদের করে নিয়েছে ভারত। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় বলে দিয়েছেন ভারতের আরেক ক্রিকেটার বিরাট কোহলিও। বিশ্বকাপ ফাইনালের আগে এই কোহলি এই ফর্মের সঙ্গে রীতিমতো সংগ্রাম করছিলেন। সেমিফাইনালের পর অধিনায়ক Rohit Sharma বলেছিলেন, কোহলি হয়তো তার সেরাটা ফাইনালের জন্যই জমিয়ে রেখেছেন। আসলে হলোটাও ঠিক তেমন।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
আগের ৭ ইনিংসে ৭৫ রান করা কোহলি এদিন ৫৯ বলে ৭৬ রানের ইনিংস খেলে দলকে এনে দিলেন ১৭৬ রানের পুঁজি। কোহলির ব্যাটে ভর করে ভারত পায় ৭ রানের জয়। ২০০৭ সালের পর প্রথমবারের মতো জেতে টি-টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা। ম্যাচের সর্বোচ্চ রান স্কোরার কোহলিই পান ম্যাচ সেরার পুরস্কার। বিশ্বকাপ জয়ের এমন ম্যাচে ম্যাচ সেরা হয়ে ভারতের জার্সিটা যখন কোহলি তুলে রাখার সিদ্ধান্ত জানালেন, তখন অনেকেই ধরে নিয়েছিল রোহিত হয়তো একই পথে হাঁটবেন। তবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তেমন কিছুই ঘটেনি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে একের পর এক প্রশ্নের উত্তর হাসি মুখেই দিচ্ছিলেন Rohit Sharma. সংবাদ সম্মেলনের একেবারে শেষ দিকে এক সাংবাদিক অবসরের প্রশ্ন ছুড়ে দিলেন রোহিতের দিকে। প্রশ্ন শুনে খানিকটা মুচকি হেসে চুপ থাকলেন। ৫-৬ সেকেন্ড নীরবতার পর বলে দিলেন, হ্যাঁ, এটি আমার শেষ ছিল। ভারতের ক্রিকেটে নিজেকে আর কতদিন দেখছেন এমন প্রশ্নের জবাবে রোহিত বলেছেন, এটি আমারও শেষ ম্যাচ ছিল। সত্যি বলতে আমি যখন থেকে খেলা শুরু করি অনেক উপভোগ করেছি। এই ফরম্যাটটাকে বিদায় বলার সুন্দর সময় আর হতে পারে না। আমি বিশ্বকাপ জিততে চেয়েছিলাম এবং সেটি ঠিকই করতে পেরেছি। বিদায়ের এই ঘোষণায় ১৫৯ ম্যাচে এসে থামল রোহিতের আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ার। বিদায় বেলায় টি-টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহকও এই ভারতীয় ক্রিকেটার ৪,২৩১ রান জমা করেছেন তার নামের পাশে। এবারের বিশ্বকাপ জয়ে সতীর্থ কোহলির মতো তিনিও জিতলেন ২ বিশ্বকাপ। এর আগে ২০০৭ সালের ওয়ানডে বিশ্বকাপ জয়ী স্কোয়াডে ছিলেন রোহিত। টি-টোয়েন্টি থেকে অবসর নিলেও অবশ্য ওয়ানডে ও টেস্ট ক্রিকেট চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে রোহিত। ওয়ানডে ও টেস্ট ক্যারিয়ার আরও কিছু দূর এগিয়ে নেবেন কোহলিও। দিবাকর চৌধুরী, কালবেলা।